আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ইত্তেফাকের একটি রিপোর্ট, সচিবালয়ে কর্মরতদের রেশন দেবে সরকার, ক্ষুব্ধ বাইরের কর্মকর্তারা। খবরে বলা হয়, দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের মতো সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের রেশন দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। সরকারের এই উদ্যোগ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সচিবালয়ের বাইরের কর্মকর্তা কর্মচারীরা। দুদকের মতো বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের রেশন সুবিধা দিতে বারো মার্চ খাদ্য মন্ত্রণালয়ে আবেদন করে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এই আবেদনের সূত্র ধরে পঁচিশে মার্চ অর্থ সচিবকে চিঠি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়ের সরবরাহ এক শাখা। চিঠিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের দুদকের কর্মকর্তা কর্মচারীদের মতো রেশন সুবিধা দেওয়ার সংক্রান্ত প্রস্তাবটি অনুকূল বিবেচনার জন্য সুপারিশ সহ নির্দেশক্রমে পাঠানো হলো। এতে খাদ্য উপদেষ্টার অনুমোদন রয়েছে। এদিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর উদ্যোগকে উদ্যোগের পদক্ষেপের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শনিবার উনত্রিশে মার্চ গণমাধ্যমে পাঠানো এক সংগঠনের দুটি যৌথ বিবৃতিতে বলা হয়, খাদ্য মন্ত্রণালয়ের সরবরাহ এক শাখা থেকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন সুবিধা দেওয়ার যে বিষয়ে যে সুপারিশ নির্দেশনা সহ অর্থ মন্ত্রণালয় পাঠানো হয়েছে, তাতে সচিবালয়ের বাইরের কর্মকর্তা কর্মচারীরা চরমভাবে ক্ষুব্ধ ও হতাশ। পবিত্র ঈদ উল ফিতরের দীর্ঘ ছুটির প্রাক্কালে এ ধরনের চিঠি ইস্যু করা ও দুর্বিসন্ধিমূলক, সবার অগোচরে এই কাজ বাস্তবায়নের জন্য সুপ্ত বাসনা থেকে এই চিঠি ইস্যু করা হয়েছে বলে আমরা মনে করি। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমান পে স্কেল ইতিমধ্যে দশ বছর অতিক্রম করেছে। কর্মচারীদের বর্তমান জীবন ধারণ কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এ বাস্তবতায় কর্মচারীরা যেখানে পে স্কেল ও মহার্ঘ ভাতার জন্য মাঠে আন্দোলনরত, তখন একটি বিশেষ গোষ্ঠীকে এ ধরনের সুবিধা দেওয়া বিদ্যমান বৈষম্যকে আরও বাড়াবে। সেই সঙ্গে আমাদের পে স্কেল মহার্ঘ ভাতার দাবিকে বাধাগ্রস্ত করবে। শুধু সচিবালয়ের কর্মচারীদের জন্য মূল্যস্ফীতি বাড়েনি, প্রযত্নের সব ধরনের কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বাজার ব্যবস্থায় মাসে বেতন দিয়ে পনেরো দিন বেশি বেশি চলা কষ্টসাধ্য হয়ে পড়েছে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।